আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সাধারণ আনসারে বিশাল একটি নতুন নিয়োগ আপডেট আসতে চলেছে আগামীতে। আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। এখানে আবেদন করার জন্য আপনার কোন কোন যোগ্যতা থাকলে আবেদন করা যাবে সে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন মূল ভিডিওতে যাওয়া যাক। সাধারণ আনসার প্রশিক্ষণে যোগ দিন, নিরাপত্তা সেবা অংশগ্রহণ জন্য প্রস্তুত হন। এখানে অবশ্যই আপনাকে নিরাপত্তায় অংশগ্রহণ করতে হবে এখানে আবেদন করার পর বা চাকরিরত অবস্থায়। এখানে আবেদন করার পর এক নম্বর দেখতে বলা হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যতম অনুষ্য সাধারণ আনসার চুয়ান্ন হাজার ছয়শো আটষট্টি জন প্রশিক্ষিত সাধারণ আনসার সদস্য বর্তমানে পাঁচ হাজার দুইশো তিয়াত্তরটি সংস্থায় অঙ্গীভূত রয়েছেন। উক্ত সদস্যবিন্দু বিমানবন্দর, সমুদ্র বন্দর, পাওয়ার স্টেশন এর গুরুত্বপূর্ণ কেপিআই, শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মহাস্থান গড়িতে ট্রাফিক কন্ট্রোল, নৌ, অন্যান্য গণপরিবহন, রেল স্টেশন, অন্যান্য সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা বিধান করছেন। সাধারণ আনসার মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে আপনি হতে পারেন আনসার বাহিনীর একজন গর্বিত সদস্য। তাছাড়াও আপনি অঙ্গীভূত আনসার হিসেবে নিরাপত্তা হিসেবে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। আপনি আগ্রহী ও যোগ্য প্রার্থী হলে অনলাইনে আবেদন করবেন এবং আপনাকে প্রশিক্ষণের নিম্নতিতে বাছাইয়ের জন্য নির্ধারিত স্থান, তারিখ, সময়সূচি অনুযায়ী নির্ধারিত কমিউনিটি নিকট উপস্থিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে নব্বই দিন মেয়াদি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখানে যদি আপনি নির্বাচিত হন পরীক্ষায় বা সাধারণত মাঠে অবশ্যই আপনাকে নব্বই দিনের ট্রেনিং করতে হবে। দুই নম্বর বলা হয়েছে যে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। যে সকল যোগ্যতা থাকলে এখানে প্রার্থীরা আবেদন করতে পারবেন সাধারণ আনসারে। প্রথমে রয়েছে বয়স। প্রার্থীর বয়সের প্রথমে এখানে আবেদন করার ক্ষেত্রে সেটি হচ্ছে যে ন্যূনতম আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ ত্রিশ বছর হলে এখানে আবেদন করা যাবে। এখানে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে সাধারণ আনসারে। এবং দেখতে পাচ্ছেন বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, সেটি হচ্ছে ন্যূনতম জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে সর্বনিম্ন। এখন অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে সাধারণ আনসারে। এবং এখানে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা, যেমন দেখতে পাচ্ছেন বলা হচ্ছে শারীরিক যোগ্যতা সেটি হচ্ছে যে উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার দিতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে সর্বনিম্ন উচ্চতা ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে এখানে আবেদন করা যাবে। এখানে শুধু ছেলে প্রার্থী আবেদন করা যাবে। এবং বুকের মাপ প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে সেটি হচ্ছে ত্রিশ বাই বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি থাকতে হবে দেখতে পাচ্ছেন ছয় বাই ছয় চশমা ছাড়া। কোনো দূরক্ষ ব্যাধি থাকলে প্রাথমিক বাছাই প্রার্থীকে নির্বাচন করা হবে না, তাকে বাতিল করে দেওয়া হবে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা বা অগ্রাধিকার, এখানে যে সকল প্রার্থীরা বেশি অগ্রাধিকার পাবেন আবেদন করার জন্য সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, সেটি হলো অধিক উচ্চতা সম্পূর্ণ প্রার্থী, শহীদ পরিবার, ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থী এখানে আবেদন করা যাবে। এবং ভিডিপি টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার জন্য।
এখানে যাদের এই সকল যোগ্যতা থাকবে তারা এখানে বেশি অগ্রাধিকার পাবে আবেদন করার জন্য বা এখানে চাকরি করার জন্য অঙ্গীভূত হওয়ার জন্য। তিন নম্বরে বলা হচ্ছে জাতীয়তা, অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে সাধারণ আনসারে। এবং রেজিস্ট্রেশন, অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে সেটি হলো যে এখানে আবেদন করার জন্য আবেদন ফি প্রদান হবে দুইশো টাকা, অনলাইন চার্জ ফি, এখানে চার্জ প্রদান হবে দুইশো টাকা, অনলাইন চার্জ সেটি অনলাইনে কেটে নেওয়া হবে। এবং এখানে আবেদন করার জন্য যাচাই বা বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, সেটি হচ্ছে যে এখানে আবেদন করার জন্য বা আবেদন করার পর যে সকল কাগজপত্র অবশ্যই আপনাকে প্রয়োজন হবে বা মাঠে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি এবং অনলাইন রেজিস্ট্রেশন কনফার্মেশন ডকুমেন্ট প্রবেশপত্র মূল কপি এবং ক থেকে ইয়ে পর্যন্ত সকল ডকুমেন্ট গ্যাজেট অফিসারকৃত সত্যায়িত ফটোকপি করতে হবে। এগুলো অবশ্যই আপনাকে ফটোকপি করতে হবে। অফিসারকৃত সত্যায়িত ফটো তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। এবং দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আবেদন করার জন্য প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। এবং অঙ্গীভূত হওয়ার পর সুযোগ সুবিধা থাকবে। এখানে আবেদন করার পর দেখতে পাচ্ছেন বা চাকরিরত অবস্থায় সেটি হচ্ছে যে প্রাথমিক প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক বেতন সমতল এলাকার জন্য ষোলো হাজার দুশো টাকা এবং পার্বত্য এলাকার জন্য সতেরো হাজার চারশো টাকা প্রাপ্য ভাতা দেওয়া হবে। এবং প্রতি বছরে উৎসব ভাতা পাবেন দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা হারে এবং দুটি ইউনিট রেশন তুর্কি মূল্যে প্রদান করা হবে। এবং কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করলে ছয় লক্ষ টাকা আর্থিক সহায়তা করতে হবে এবং পঙ্গুত্ব স্থায়ী বরণ করলে তিন লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এবং এখানে আবেদন করার জন্য দেখতেছেন জেলা বা কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোথায় মাঠ হবে সেগুলো এভাবে দেওয়া থাকবে। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। খুব শীঘ্রই দেখতে পাচ্ছেন নিয়োগটি প্রকাশ করা হয়েছিল মূলত দু হাজার তেইশ সালে নিয়োগটি প্রকাশ করা হয়েছিল সাধারণ আনসারে। এর মধ্যে চব্বিশ সাল চলে গেছে, পঁচিশ সাল চলে যেতে চলেছে, এর মধ্যে সাধারণ আনসারে কোনো নিয়োগ প্রকাশ করা হয়নি। খুব শীঘ্রই ছাব্বিশ সাল বা পঁচিশ সালের শেষে নিয়োগটি প্রকাশ করা হবে সাধারণ আনসারে ইনশাল্লাহ। আশা করা যায় সকলে এই সকল যোগ্যতা অনুসরণ করবেন। খুব শীঘ্রই নিয়োগটি আসতে চলেছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এ যাদের এই সকল যোগ্যতা থাকবে তারা শুধু সাধারণ আনসারে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।